আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গোপালগঞ্জের নীলের মাঠ হতে সদর হসপিটাল পর্যন্ত। তো আমি এই মুহূর্তে আছি গোপালগঞ্জের নীলের মাঠ, ডান পাশটায় নীলের মাঠ, এখানে একটা বাজার, নীলের মাঠ বাজারে ডান পাশটে এই রোডটা চলে গেছে সোজা বিশ্ব রোড। তো আমরা যে নতুন যে রাস্তাটা করেছে আসলে খুবই চমৎকার, এটা আপনাদেরকে দেখাবো। আর এটা এলাকার আস্তে আস্তে বেশ ডেভেলপ হচ্ছে আগের থেকে, যেহেতু শহরের একেবারেই পাশে। এটা যে রাস্তাটা তৈরি করা হয়েছে, আগের যে রাস্তাটা ছিল তার তুলনায় অনেক চওড়া, এর জন্য নতুন রাস্তা করা হয়েছে, যার জন্য আপনাদেরকে আমি এই রাস্তাটা দেখানোর চেষ্টা করছি। যে সোনাকোট সরকারি প্রাথমিক বিদ্যালয় ডান পাশে, এটা গোপালগঞ্জের শহরের অতি সন্নিকটেই। খুবই চমৎকার দৃশ্যই রাস্তাটা বর্তমান আসলে খুবই চমৎকার। তো আমি পর্যায়ক্রমে আপনাদের প্রত্যেকটা এলাকা দেখানোর চেষ্টা করব। আমাদের আশেপাশে যত এলাকাগুলো আছে আপনারা যদি সহযোগিতা করেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল আইকনটি অন করে দিবেন। আমরা চলে এসেছি সার্কিট হাউজের কাছে। এটা গোপালগঞ্জের একটা গুরুত্বপূর্ণ এলাকা। ডান পাশটা ব্র্যাক অফিস, বাম পাশে হচ্ছে সার্কিট হাউস। আমরা প্রায় হসপিটালের কাছাকাছি চলে এসেছি।
এলজিইডি মোড় বলা হয় এটাকে। বাম পাশটায় গোপালগঞ্জ জেলা প্রশাসক স্কুল অ্যান্ড কলেজ, ডান পাশে technical college school and college, আর বাম পাশে হচ্ছে আপনার হেলিপ্যাড, গোপালগঞ্জের হেলিপ্যাড। আর এটা হচ্ছে কবরস্থান, বিশাল একটা কবরস্থান। আর আমরা এই মুহূর্তে চলে আসলাম হসপিটাল মোড়, গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল, যেটা হসপিটাল গেট। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।